আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম আবার আপনাদের সামনে চলে এসেছি আজকে আমাদের আরেকটা রানিং প্রজেক্ট নিয়ে, যেটার কাজ প্রায় অলমোস্ট শেষ পর্যায়ে, সবগুলা ছাদ হয়ে গেছে, এখন ভিতরের আপনার ইট বসানোর কাজ চলতেছে। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে বিল্ডিংটা। আর এটা লোকেশনটা কিন্তু আমার Mohammadpur এর মধ্যে সবচেয়ে সেফটি এবং সেফ জায়গা Chandrima model town, এবং এটার পাশে কিন্তু Chandrima কেন্দ্রীয় বাজার। আমি ডিটেলসটা আপনাদেরকে বলতেছি। তবে এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা মেন রাস্তা থেকে একদম কাছে এবং Chandrima কেন্দ্রীয় কাঁচা বাজারের পাশে, একদম এটার পরের বিল্ডিংটা কেন্দ্রীয় কাঁচা বাজার, যার কারণে হাতের কাছে সব পেয়ে যাবেন আপনারা। এবং মেন রোডটা কিন্তু আপনার একদম কাছে, ওই দেখছেন রিক্সা যাচ্ছে, ওটা কিন্তু মেন রোড, ওইটা একদম 40 ফিটের বড় রাস্তা, আর এটা হচ্ছে 25 ফিটের রাস্তা। এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার 1250 স্কোয়ার ফিট করে এক একটা ফ্ল্যাট, তার মধ্যে 3টা বেডরুম, 3টা বাথরুম, Drawing ডাইনিং, একটা লিফট এবং একটা Generator. এবং 3টা বেড যে করা হয়েছে একদম পরিকল্পিতভাবে, খুব, খুব বড় না এবং খুব ছোট না, একদম সুন্দরভাবে পরিকল্পিতভাবে করা হয়েছে। আমার আগের ভিডিও দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আপনার 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। তো অ্যাটাচ বাথরুম আছে, কমন বাথরুম আছে, Drawing ডাইনিং আছে, বসার জন্য সব কিছু একদম পরিকল্পিতভাবে করা। আর সামনে যেহেতু 25 ফিট রাস্তা এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন, এখানে কিন্তু একটা দুইটা বিল্ডিং না। একটা কথা বলি, আমার নিচে তো নাম্বার আছে, সরাসরি আপনারা ফোন দেবেন ভিজিট করার জন্য, যখন খুশি তখন। আমি এতটুকু বলবো, যখন খুশি তখন, রাত দিন 24 ঘন্টা আপনাদের জন্য খোলা, যখন খুশি, কোনো দ্বিধাদ্বন্দ্ব করে অনেকে হয়তো বলেন যে রাত হয়ে গেছে ভাই ফোন দিলে তো ভাই কী মনে করবে, কোনো সমস্যা নাই, আপনারা যখন খুশি তখন ফোন দেবেন। আমি সবসময় ধরতে গেলে সবসময় অনলাইনে থাকি, সরাসরি ফোন দিয়ে ভিজিটের জন্য চলে আসবে এবং ইনশাআল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করব এবং রিজনেবল প্রাইসের মধ্যেই রাখবো। আপনারা আসেন, সরাসরি দেখেন। আমাদের এখানে 20-22টার মতন বিল্ডিং আছে Chandrima model টাউনে, 1250 এরকম আরও আছে, কাজ চলতেছে। এটা আপনারা এখন কিছু ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা আপনারা রেডি হওয়া পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। আর এটার পার্কিংটা হচ্ছে আপনারা একটা পার্কিং পাবেন, পার্কিং ইউটিলিটি, যেহেতু একটা লিফট থাকবে, একটা Generator থাকবে, সব কিছু মিলে ওভারঅল মিলে আস্কিং প্রাইস হচ্ছে আপনার 70 লাখ টাকা। তারপর পছন্দ হলে বসলে ইনশাল্লাহ কম বেশি করা যাবে, আগে দেখেন পছন্দ হয় কিনা। আর ফ্ল্যাট যে নেওয়া লাগবে এমন কথা না, একদিন সরাসরি এসে আপনাদের জন্য সবার জন্য দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন।